না এই কোরআনে যদি তোমাদের বিন্দু পরিমাণ সন্ধ থাকে আল্লাহ বললেন গালিকাল কিতাব লা রাইবা ফী এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই দালিকা শব্দটা দূরবর্তীর জন্য ব্যবহার করা হয় সেই কথা যে কোরআনটা লোহে মাহফুজের মধ্যে ছিল। ওটা হলো সেই কেতাব এই কেতাবের মধ্যে কোন সন্দেহ নাই তোমরা যদি কেউ সন্দেহ করে থাকো তাহলে আল্লাহ তালা বলতেছেন তাহলে এ কোরআনের মতো নয় একটা মতো মত নয় একটা আয়াত তোমরা বানিয়ে দেখাও শুধু তোমরা একা নয় দুনিয়ার সমস্ত মানুষগুলোকে যদি একাত্রিত করা হয় সমস্ত জিন জাতিকে যদি একাত্রিত করা হয় সমস্ত মানুষের চেষ্টা কৌশল সব বিনষ্ট হয়ে যাবে তো আমি আল্লাহর কিতাবের মধ্যে একটা কিতাব তোমরা বানাইতে পারবে না যাবে ফরমান আল্লাহ বলতেছেন ওয়া ইনতুম ফী রয়িবিম মিম্মা নাসনা আবাদিনা ফাতূ বিসুমরাতিন এই সূরার কথা একটা মাত্র সূরা তোমরা বানিয়ে দেখাও তোমরা নয় তোমাদের বন্ধু-বান্ধব যা কিছু আছে না কেন তোমাদের ওস্তাদ তা যা আছে না কেন সকলকে একত্রিত করে নিয়ে আসো আল্লাহ পর বলতেছেন বদুহু শুহাদা কুম মিন যদি প্রকৃত পক্ষে সত্যবাদী হয়ে থাকো তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধু বান্দবদেরকে একত্রিত করে নি এসো তোমাদের উস্তাদ যারা রয়েছে তাদের murid যারা আছে তোমাদের বন্ধু যারা রয়েছে সকলকে একত্রিত করে নিয়ে এসো সকলেই মিলে চেষ্টা করে দেখো একটা সুরা তোমরা বানাইতে পারো কিনা পারবে আল্লাহ কোরআনেতে বলতেছেন قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ولو كان بعضهم لبعض আল্লাহ আল্লাহল্লাহ বলতেছেন তোমরা সমস্ত মানুষগুলো যদি একত্রিত হও সমস্ত জিন জাতি যদি একত্রিত হয় তোমরা যদি এই কোরানের মধ্যে একটা কোরান বানাইতে চাও তাহলে তোমাদের সকল চেষ্টা পৃথা হয়ে যাবে তবুও এই কোরানের মতো একটা কোরান তোমরা বানিয়েতে পারবে পারবে এটা হলো সেই কেতা কি তার মধ্যে কোনো ভুল আছে ভুল নেই সুতরাং এই কোরআন সবকিছু কোরআন বলুন তো দেখি সমস্ত সমস্যার সমাধান কোরআনে না নাই নাই মনে হয় তাহলে আমরা রাষ্ট্র কোরআনটা চালাইতে পারি না নাকি ভয় কোথায় হ্যাঁ ভয়টা কোথায় কোরআনে যদি সমস্ত সমস্যার সমাধান থাকে কোরআন আমি ঘরে রাখতে পারি এই কেন ঘরের বাইরে কাজ চলবে না বলেন যদি আমি জন্য সব বক্সাইতে পারি এই কোরআনদের কেন আপনার পরিবার চালান না আগে পরিবার চালান এরপরে সমাজ চালান নিজের পরিবারের মধ্যেই তো কোরআন আমল নাই ঠিক কিনা বলেন আছে পরিবারের মধ্যে কোরআন নেই কোরআন আছে কোথায় সেই সিন্ধুকের মধ্যে ঘুরে রাখছে সুন্দর কাপড় দিয়ে বাইন্ডিং করে রেখে দিয়েছে বছরে একবার সালাম সালাম ঠিক কিনা এই কোরআন যদি সারা জীবন ঘরের মধ্যে রাখেন মুসিবত দূর হবে না এই কোরআনের সেই ক্ষমতা নাই কোরআন আপনি ঘরে রাখবেন করে না করবেন না আমল করবেন না আর এই কোরআন আপনাকে মুসিবত বাড়ির থেকে দূর করে দিবে না হবে না কোরআন করতে হবে মানতে হবে আমল করতে হবে মুসিবত দূর করে দিবে কে বলেন কে সমস্ত সমস্যার সমাধান কোরআনে আসে নাই সমাধান চাও যদি জীবনে মননে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না বলেন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও কুজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে মুক্তির ঠিকানা তবেই পাবে মুক্তির ঠিকানা যদি তুমি মেনে নাও মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ কোরআনে ঠিক না এই বাড়ি এই কোরআন কি শুধু মুসলমানের না অন্যান্য জাতিরও আঠারো হাজার মাস আমরা শুধু শুনেছি শুধু আঠারো হাজার না অগণিত মাকরুকাত আল্লাহ বানিয়েছেন মাটির উপরে আছে মাটির নিচে আছে জমির উপরে আছে জমির নিচে আছে পানির মধ্যে আছে আকাশের উপরে আছে বন্ধুরা এই কোরআন সমস্ত মাকরুকাতের জন্যই হলো শেফা এই কোরআন শুধু মানুষের একা নয় তাই কবি বলেছেন হে কোরান সকলের নয় শুধু মবিনের যারাই মানবে ফল পাবে হে কোরানের দেখ না এই কোরানটা হলো সকলের শুধু মবিনেরও না শুধু মুসলমানদের জন্য না শুধু মসজিদ মাদ্রাসার জন্য কোরান না এই কোরান সমস্ত জাতির জন্য সমস্ত মাখলুকাতের জন্য হলো এই কোরআন এই কোরআন যদি আপনি আমল করতে পারেন দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার শত্রু হয়ে যায় এরপরও কোরআনের পক্ষে যদি আপনি থাকেন সমস্ত মানুষ শত্রু হয়ে গেল আপনার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না পারবে অনেকে মনে করে যে কোরআনের কারণে জেল খেলায় গেলে তার বড় একটা ক্ষতি হয়ে গেল না এটা ক্ষতি না এটা তার ছোট ছোট পাপ আল্লাহ মাফ করে নিচ্ছেন সোহান আল্লাহ বলেন তার কথাবার্তায় চলা ফেরায় চলাফেরাই যদি ভুল হয়ে থাকে কোরানকে ভালোবাসার কারণে যদি তার আজাব হয় শাস্তি হয়ে থাকে দুনিয়ার মধ্যে তাহলে মনে করবেন আখেরাতের শাস্তি তার জন্য সহজ হয়ে যাবে আখরাতের রাস্তা তার জন্য সহজ হয়ে যাবে আল্লাহ দুনিয়ায় মোবিনীর কিছু হালকা মুসিবত দিয়ে পরিপক্ষ করে তাকে নিয়ে যাবে কবর থেকে নিয়ে শুরু করে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তাকে আল্লাহ সাহায্য করে ঠিক কিনা বলেন